একটু স্যার টু the পয়েন্টে বলবেন স্যার, চ্যালেঞ্জটা কি দেখছেন?
এখন শুনেন, কতদিনে নির্বাচন দিব সেটা বলা এই মুহূর্তে সম্ভব না। একটা free, fair and credible election, সেটার জন্য যা যা করা দরকার আমি সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব।
আরেকটা প্রশ্ন করতেছি স্যার, স্যার স্যার এদিকে স্যার, আপনি কতদিনের মধ্যে নির্বাচনটা করতে চাচ্ছেন? আর নির্বাচন যদি আপনি করেন সেটা কি আপনি ইভিএম এ নাকি ব্যালটের মাধ্যমে করবেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আর বর্তমানে আপনি কি কি চ্যালেঞ্জ দেখছেন এটা একটু দুই লাইনে বলবেন
বলেছি তো এগুলো।
স্যার। এটা একটু স্যার টু the পয়েন্টে বলবেন স্যার, চ্যালেঞ্জটা কি দেখছেন?
এখন শুনেন, কতদিনে নির্বাচন দিব সেটা বলা এই মুহূর্তে সম্ভব না। কারণ নির্বাচন করার জন্য অনেক কিছু রিফর্মস দরকার হবে, নির্বাচন সংশ্লিষ্ট রিফর্মস, নির্বাচন রিলেটেড রিফর্মস কিছু করতে হবে সংশ্লিষ্ট। সেই রিফর্মসগুলো কী কী আমি গিয়ে বসলে যখন দেখবো, আমি স্টক টেকিং করব, তখন দেখবো যে না, আমাকে এই জিনিসগুলো হবে। ওই জিনিসগুলো করতে কতদিন লাগে। আবার রিফর্মস কমিশন একটা করছে, ইলেকশন কমিশন, রিফর্মস কমিশন কী কী সাজেশন দেয়, তো ওগুলো দেখে ওই যে কদিন লাগে ওটা শেষ না করে আমরা কিন্তু প্রস্তুত হয়ে থাকবো। এটা হবে আমার ফার্স্ট প্রায়োরিটি। ইলেকশনের জন্য যাবতীয় প্রস্তুতি আমরা যত দ্রুত সম্ভব নিব, সাবজেক্ট টু ওই যে রিফর্মস কমিশন টমিশনের রিপোর্ট টিপোর্ট পাওয়ার পরে বা আমরা যেখানে যেখানে হাত দেওয়ার দরকার এগুলো করার পরে সেটা করবো। এই আমি এমনি কোনো স্পেসিফিক দিনক্ষণ দিয়ে বলা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। যদি এক কথায় বলতে চান, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভোটারকে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোটদান করার যে একটা ব্যবস্থা করা, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেটা আমরা করতে চাই, একটা free, fair and credible election. সেটার জন্য যা যা করা দরকার আমি সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব এবং সবার সংশ্লিষ্ট সবার সহযোগিতা নিয়ে আমি ইনশাল্লাহ কামিয়াব হব, সেই কনফিডেন্স আমার আছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আপনারা দেখবেন, it is premature for me. শুধু এখানে তো বড় কোনো বিতর্ক নাই, একটা দল নিয়ে একটু কথাবার্তা হচ্ছে, বিতর্ক হচ্ছে, ওটা নিয়ে আমি মন্তব্য এখন করতে চাই না। It is premature for me. এটা যখন সময় আসবে, ইলেকশনের সময় আসবে, আপনারাও দেখবেন, আমিও দেখবো, এভরিবডি will see তখন কি দাঁড়ায় তাদের বিষয়ে। কিন্তু আমরা তো চাইবো যে সবাই নিয়ে ইলেকশন করতে, কিন্তু ওই একটা বিশেষ দল নিয়ে একটু কথাবার্তা হচ্ছে তো, বিতর্ক হচ্ছে তো, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে এই মুহূর্তে মন্তব্য করতে চাই না। সময় আসলে দেখবেন।
স্যার, জোটে তো আরো কয়েকটা দল আছে, ওই জোটে আরো।
সবার ব্যাপারে বলছি, যাদের বিষয়ে বিতর্ক চলছে, রাজনৈতিক বিতর্ক চলছে, ও বিতর্কটা হতে দিন, এটা একটা ফয়সালা আসবে তো, একটা যেখান থেকে আসুক একটা ফয়সালা আসবে তো, ওই ফয়সালা নিয়ে যখন সময় আসবে তখন আপনারা দেখবেন, দেখবেন। কিন্তু এখন আমি এই মুহূর্তে এটা এই বিষয়ে আমি কোনো মতামত দিতে চাই না। সব সংস্কার শেষ করে নির্বাচন দিবেন এমন তো বলছেন না ওনারা।
ওনারা বলছেন যে এখন প্রয়োজনীয় যেগুলো আছে, যেমন ধরি তোকে বললাম না যে আমি যদি একটা ন্যাশনাল ইলেকশন দিই কয়টা সিট হবে, কি প্রপোর্শনাল ইলেকশন হবে না ফার্স্ট পাস্ট the post হবে, এই জিনিসগুলো তো ফয়সালা করতে হবে, তাই না? তো এখন কনস্টিটিউশনের মধ্যে ইলেকশন কমিশনটা কি, এটা তার কনস্টিটিউশনের মাধ্যমে তো সৃষ্টি, তাই না? সুতরাং এই যদি কনস্টিটিউশনের এমন ধরনের কোনো পরিবর্তন আসে যে পার্লামেন্টের সিট এতটা হবে, এমপির টেনিয়র হবে এত এতদিন, তাহলে আমার তো সেই রকম করে পরিকল্পনা করতে হবে। তো এই জন্য অনেকগুলো রিলেটেড এরিয়াজ আছে যেখানে সংস্কারের সাথে ইলেকশনটা জড়িত। ইলেকশন করতে গেলেও বিভিন্ন জায়গায় আপনাকে ইনভলভ এফেক্ট করবে। তো যে সমস্ত জায়গায় এফেক্ট করবে সেই রিফর্মসগুলো তো করতেই হবে আপনাকে, তাই না? নাহলে আর যেখানে যেখানে আমাদের ইলেকশন কমিশনের রিফর্ম যে কমিশনটা কাজ করছে, তারা তো বাইর করবে যে কোথায় কোথায় হাত দিতে হবে। তো তারা দিক আগে যে আপনি এই কাজগুলো করার পরে আপনি ইলেকশনটা করেন, তাদের সাজেশনটা কি আমরা দেখি। আর সরকার তো আমাদের পলিটিক্যাল পার্টির সাথে আলাপ আলোচনা করেই তো ফাইনালাইজ করবে, নিজেরা তো আর ওরা বারবার করে বলছে আমরা যাই করি সংস্কার রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মতামত নিয়েই করব। সুতরাং ইলেকশন সংক্রান্ত যে রিফর্মসগুলো তাদের সাথে আলোচনা করেই তো আমরা করব। আগে রিফর্মস কমিশনের রিপোর্টটা পাই, তারা কি কি।
তার মানে কি স্যার আপনার সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করে, বিশেষ বৈঠক করে তারপরে কোনো সিদ্ধান্ত নেবেন, এরকম কিছু?
না না, আমি সেটা বলছি না তো, ওনারা রিফর্মসের ব্যাপার বলছি। গভর্নমেন্ট যেটা বলছে যে ওনারা রিফর্মস কমিশনের রিপোর্টগুলো পাওয়ার পরে ওনারা রাজনৈতিক দলের সাথে বসবেন। এটা আমি this is what the chief adviser has been telling repeatedly, যে রিফর্মস কমিশনের রিপোর্টগুলো আমি পাওয়ার পরে আমি রাজনৈতিক দলের সাথে বসবো, তারা যে যেগুলো রাখতে বলবে আমি সেইগুলো রাখবো, যেগুলো রাখতে বলবে না আমি সেগুলো বাদ দেবো। This is what chief adviser has been telling repeatedly. তো এখন ইলেকশন কমিশনের সংস্কারের ব্যাপারে কিছু একটা রিপোর্ট আসবে, তো ওরা উনি রাজনৈতিক দলের সাথে তো ওনারাই আলাপ করবেন, আলাপ করে তো একটা রেজাল্ট তো আসবে, তো সেটা অনুযায়ী কাজ হবে আর কি, আমি সেটাই বলছি আর কি।
স্যার।